ইসরায়েলি বর্বর হামলায় নিহত আরও অষ্টআশি ফিলিস্তিনি।
আঠারো হাজার শিশু নিহত, এতিম উনচল্লিশ।
ইসরায়েলি বর্বর হামলায় নিহত আরও অষ্টআশি ফিলিস্তিনি।
আঠারো হাজার শিশু নিহত, এতিম উনচল্লিশ হাজার। গাজায় দিন দিন আরও তীব্র হচ্ছে ইসরায়েলি গণহত্যা। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে অবরুদ্ধ উপত্যকায় একুশ লাখ মানুষের উপর বর্বর হত্যা চালাচ্ছে ইসরায়েলের দানব বাহিনী। অত্যাচার হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলের দানব বাহিনী। নারী পুরুষ তো আসে আছে, অবুঝ শিশুকেও ছাড় দিচ্ছে না। হামলা শুরু থেকে পাঁচশো চৌত্রিশ দিনে রোববার পর্যন্ত প্রায় আঠারো হাজার শিশু নিহত হয়েছে, বাবা মা হারিয়েছে, এতিম হয়েছেন আরও উনচল্লিশ হাজার তিনশো চৌত্রিশ জন শিশু। এছাড়াও জন্মের পরপরই দুইশো চুয়াত্তর জন নবজাতককে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে সাতশো ছিয়াত্তর জনের বয়স এক বছরেরও কম ছিল। সতেরো মাস ধরে চলা ইসরায়েলের ভয়াবহ হত্যার একদিনে নিহত প্রায় পঞ্চাশ হাজার ছাড়ালো গাজার ক্ষয়ক্ষতি। হতাহতের এই পরিসংখ্যান প্রকাশ করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের হামাস এই যুদ্ধে গাজায় হামলা সতেরো মাসের এই দীর্ঘ সময়ে সব মিলিয়ে এক লাখ টনেরও বেশি ওজনের বোমা ফেলেছে ইসরায়েল। বারো হাজার গণহত্যা চালিয়েছে বর্বর ইসরায়েলি বাহিনী। নিখোঁজ ও নিহতের মিলিয়ে একষট্টি হাজার দুইশো এগারো জন, তাদের মধ্যে পঞ্চাশ হাজার একুশ জনের লাশ শনাক্ত, এগারো হাজার দুশো জন এখনও নিখোঁজ, পরিচয় শনাক্তের চেষ্টা অব্যাহত। এছাড়াও এমন অনেকে আছেন যারা হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারেন নাই। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছেন, দুই হাজার একশো পঁয়ষট্টি ফিলিস্তিনি পরিবার জনপদের সিভিল রেজিস্ট্রি থেকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গেছে। এই পরিবারগুলো কোনো সদস্যই আর বেঁচে নেই। এত পরিবারকে একেবারে নির্বংশ করেছে ইসরায়েল পাষণ্ডরা, যা ছয় হাজার একশো একষট্টি জন, যাদের একটি বংশধরও আর গাজার মাটিতে নেই। আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে বাস্তুচ্যুত ফিলিস্তিনের ক্ষেত্রে। পাঁচ হাজার একষট্টি ফিলিস্তিনি পরিবার নিজেদের বাসস্থান থেকে উচ্ছেদ হয়েছে। এখন পর্যন্ত গাজাবাসী দুইশো ছাপ্পান্ন জন বাস্তুচ্যুত শিবিরে হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়াও মানবিক করিডোর বা নিরাপদ জোন সৃষ্টির নামে গাজার দশ শতাংশ ভূমি অবৈধভাবে দখল করেছে ইসরায়েলি বাহিনী। দুই লক্ষ আশি হাজার পরিবারের মাথা গোঁজার জন্য তাঁবু ও মোবাইল হোমের প্রয়োজন। হত্যার পাশাপাশি খাদ্য ত্রাণ সরবরাহ বন্ধ বিপর্যয় সৃষ্টি করেছে। পরিকল্পিতভাবে দুর্ভিক্ষ তৈরি করছে গাজায়। ফলে অপুষ্টি ও অনাহারে বাউন্ন জন নিহত হয়েছেন। তবুও প্রচণ্ড ঠান্ডায় চোদ্দ জন শিশু সহ সতেরো জন মারা গেছেন। ইসরায়েলের সুপরিকল্পিত গণহত্যায় বর্বরের মতো আবারও মূল টার্গেট ছিল নারী ও শিশু। অবরুদ্ধ অঞ্চলের ভবিষ্যৎ অন্ধকার করতেই এ ছক। নিহতদের সাত শতাংশই নারী ও শিশু। এই পর্যন্ত বারো হাজার তিনশো পঁয়ষট্টি নারী নিহত হয়েছেন, চোদ্দ হাজার তিনশো বত্রিশ জন বিধবা। এবারের হামলায় ব্যাপক প্রভাব পড়েছে স্বাস্থ্য খাতে। চিকিৎসা খাত বিকলাঙ্গ করতেই সর্বাত্মক চেষ্টা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রায় এক হাজার তিনশো চুরানব্বই জন মেডিকেল স্টাফ নিহত হয়েছেন। গণকবর পাওয়া গেছে সাতটি হাসপাতাল চত্বরে। সেখানে পাঁচশো সাতাশ জনের লাশ পাওয়া গেছে। বুলেট বোমায় আহত হয়ে চিকিৎসাধীন এক লক্ষ তেরো হাজার দুইশো চুয়াত্তর জন। তাদের মধ্যে চার হাজার সাতশো জনের অঙ্গহানি হয়েছে, যাদের মধ্যে আবার আঠারো শতাংশ শিশু। এছাড়াও শুধু বাচক চুক্তির কারণে একুশ হাজার একুশ লাখ ছত্রিশ হাজার ছাব্বিশ জন সংক্রামক রোগে আক্রান্ত হয়েছে। প্রয়োজনীয় চিকিৎসার অভাবে ষাট হাজার গর্ভবতী নারী ঝুঁকিতে। এই পর্যন্ত একশো পাঁচ জন বেসামরিক প্রতিরক্ষা কর্মীও নিহত হয়েছেন। দখলদার বাহিনীর গাজার গণহত্যা আরও এক কালো অধ্যায় গণমাধ্যম শ্বাসরোধ। ইসরায়েলি নৃশংসতার ভয়াবহ চিত্র বিশ্বের সামনে তুলে ধরা দুইশো ছয় জন সাংবাদিককে হত্যা করেছে। আহত প্রায় চারশো সাংবাদিক। দুইশো একুশটি সরকারি ভবন ধ্বংস করে দখলদার বাহিনীরা। গাজাকে নিরক্ষর করতে তিনশো উনষাটটি স্কুল ও বিশ্ববিদ্যালয় গুঁড়িয়ে দিয়েছে। আটশো শিক্ষক ও কর্মচারী সহ বারো হাজার নয়শো শিক্ষার্থী হত্যা করেছে। আটশো পঁচিশটি মসজিদ পুরোপুরি এবং একশো একষট্টিটি মসজিদ আংশিকভাবে ধ্বংস করে দিয়েছে। বোমা ধসে পড়েছে তিনটি চার্চও। প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার ভবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়ে গিয়েছে। এক লাখ পনেরো হাজার ভবন এখন বসবাস অযোগ্য। দুই লাখ ভবন আংশিকভাবে বিধ্বস্ত। তিন হাজার সাতশো কিলোমিটার ইলেকট্রনিক নেটওয়ার্ক এবং তিন লাখ ত্রিশ হাজার মিটারের পানি নেটওয়ার্ক ধ্বংস করে করা হয়েছে। সব মিলিয়ে একচল্লিশ বিলিয়ন ডলারের বেশি ক্ষতি করেছে গাজা।